বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আওয়ামী ফ্যাসিস্ট সরকার বিগত ১৫ বছরে গুম, খুন, মানবাধিকার লঙ্ঘন সহ দেশের গণতন্ত্র ব্যবস্থাকে ধ্বংস করেছে। তিনি বলেন, দেশে গণতন্ত্র রক্ষা করতে গিয়ে স্বৈরাচার সরকারের মামলার শিকার হয়েছে ৬০ লাখ মানুষ। আজ ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি আয়োজিত দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট উচ্চ কক্ষের গঠন শীর্ষক আলোচনা সভায় তিনি এই কথা বলেন। এই সময় জেএসডির সভাপতি আসমা আব্দুর রব, সাধারণ সম্পাদক শহীদ উদ্দিন মাহমুদ স্বপন সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, এখনও প্রশাসনে ফ্যাসিস্ট সরকারের অনেকেই রয়েছে, তাদেরকে চিহ্নিত করতে হবে। যে কোনো সংস্কার, যে কোনো পরিবর্তন জনগণের অংশগ্রহণ ছাড়া সম্ভব না।
যে কোনো সংস্কার, যে কোনো পরিবর্তন জনগণের অংশগ্রহণ ছাড়া সম্ভব না। তার জন্য সত্যিকার অর্থেই একটি নিরপেক্ষ সরকার অধীনে নির্বাচনটা হতে হবে। ফ্যাসিস্ট হাসিনার সরকার তারা দীর্ঘ 15-16 বছর ধরে এই দেশের রাজনীতির এবং অর্থনীতির যে ক্ষতি করেছে সেটা ক্ষত গভীরে চলে গিয়েছে। এখন নির্বাচন ব্যবস্থা বলতে কিছু নেই। গণতন্ত্রের যে প্রতিষ্ঠানগুলো, সেই প্রতিষ্ঠানগুলোকে সবগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছে। আমাদের যারা আমরা গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছি, লড়াই করেছি, তাদের 60 লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে। আহ্বান জানাচ্ছি সরকারকে, এই মিথ্যা মামলাগুলো, যেগুলো হয়রানিমূলক মামলা করা হয়েছে, গায়েবী মামলা করা হয়েছে, অবিলম্বে প্রত্যাহার করা হোক।